নমস্কার বন্ধুরা, আমি এরকম টাইপের ভিডিও বানাই না, কিন্তু আজকে adhir chowdhury মানে কংগ্রেসের অধীর চৌধুরীর একটা ভিডিও দেখে আমার গায়ের রক্ত গরম হয়ে গেছে। তাই আমি ভিডিওটা না বানিয়ে পারলাম না। কারণ আমাদের ধর্মের সম্পর্কে আমাদের লোকেরাই যখন নাকি বাজে বাজে কথা বলে তখন কিন্তু খুব খারাপ লাগে। যারা নাকি ইচ্ছা করে জেনে শুনে যখন নাকি এরকম একজন আইডল, এরকম একজন সর্বভারতীয় নেতা যখন নাকি এরকম মিথ্যা অপচার আমাদের ধর্মের সম্পর্কে করে তখন অত্যন্ত গায়ে লাগে। তাই জন্য আমি এই ভিডিওটা বানালাম। তো কী বলছেন আগে ভিডিও ক্লিপটি দেখুন।
পশ্চিম দিকে তাকিয়ে নামাজ পড়তে হয়, এদিকে মক্কা আছে, এটাকে কি বলে? কিবলা, অর্থাৎ দিক নির্দেশ। সেটা কার হাত ধরে হয়েছিল? ইসলামের হাত ধরে। এই যে শল্য চিকিৎসা, আজকে যে মেডিসিন, চিকিৎসা বিজ্ঞান,
চিকিৎসা বিজ্ঞান
আল রুশদের চিকিৎসা বিজ্ঞানে যে গ্রন্থ লিখেছেন ইউরোপের ইউনিভার্সিটিতে, সেই ইসলামী চিকিৎসা বিজ্ঞানের গ্রন্থ কয়েকশো বছর পড়ানো হয়েছে।
আর রুশ চিকিৎসা বিজ্ঞানে যে গ্রন্থ লিখেছেন ইউরোপের ইউনিভার্সিটিতে, সেই ইসলামী চিকিৎসা বিজ্ঞানের গ্রন্থ কয়েকশো বছর পড়ানো হয়েছে।
হ্যাঁ, কয়েকশো বছর পড়ানো হয়েছে।
কয়েকশো বছর পড়ানো হয়েছে।
পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি কোথায়?
পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি কোথায়?
ইসলামিক দেশ মরক্কোর ফেসে
ইসলামিক দেশ মরক্কো।
প্রথম ইউনিভার্সিটি।
প্রথম ইউনিভার্সিটি, দুনিয়াতে কোনো ইউনিভার্সিটি ভাবনা তখন ছিল না, প্রথম ইউনিভার্সিটির ভাবনা ইসলামের হাত ধরে মরক্কোতে।
দুনিয়াতে কোনো ইউনিভার্সিটির ভাবনা তখন ছিল না, প্রথম ইউনিভার্সিটির ভাবনা ইসলামের হাত ধরে মরক্কোতে হয়েছিল।
উনি দিক নির্দেশনের কথা বলছেন। বাস্তুশাস্ত্রে দিক নির্দেশন বোঝানো হয়, এটা আপনারা সবাই জানেন, কোন দিকে কী হলে ভালো হবে না হবে। এই বাস্তুশাস্ত্র লেখা হয়েছিল যীশুখ্রিস্টের জন্মের প্রায় 200 বছর আগে এই বাস্তুশাস্ত্র লেখা হয়েছিল, যেখানে নাকি দিক নির্দেশিকা বলা হয়েছিল। তারপর উনি বলেছেন শল্য চিকিৎসার কথা। শল্য চিকিৎসা ঋষি সুশ্রুত ফার্স্ট স্টার্ট করেছিল এবং সুশ্রুত সংহিতা লেখা হয়েছিল যীশুখ্রিস্টের জন্মের প্রায় 100 বছর আগে সুশ্রুত সংহিতা লেখা হয়েছিল। এবং আয়ুর্বেদিক শাস্ত্র লেখা হয়েছিল অথর্ববেদের যুগে এবং এই অথর্ববেদের লেখার সময় ছিল হচ্ছে 1200 থেকে 900 খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের 1200 থেকে 900 বছর আগে। তারপর উনি ইউনিভার্সিটির কথা বললেন। নালন্দা ইউনিভার্সিটি 500 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল, গুপ্ত সাম্রাজ্যের আমলে এটি তৈরি করা হয়েছিল। এটি ধ্বংস ও লুণ্ঠন করে বখতিয়ার খিলজি 1200 খ্রিস্টাব্দে। উনি কি হিসাবে বললেন যে প্রথম ইউনিভার্সিটি অন্য কোনো দেশে অন্য কোনো সম্প্রদায়ের লোক তৈরি করেছিল সবার প্রথমে? উনি সব জেনে শুনে কেন এত মিথ্যে কথা বলেন আমি জানি না। সবচাইতে বড় কথা, উনি বলছেন যে ইসলাম এইসব পদগুলো দেখেছে, ইসলাম ধর্মের ফাউন্ডার হজরত মোহাম্মদ, যিনি জন্মগ্রহণই করেছিলেন 570 কমন এরা, অর্থাৎ যীশুখ্রিস্টের মৃত্যুর 570 বছর পরে। আমার কথা হলো উনি ঢপ দিক, কিন্তু এই লেভেলে ঢপ দেবে না যাতে নিজের ধর্মকে নিজেরা এরকমভাবে অপমান করা হোক। তাই আমার কথা, এইসব ফালতু লোককে একদম কোনো দিন কোনো রকমভাবে আপনারা সাপোর্ট করবেন না।